এটা আমার বাড়ির সামনের পুকুর। তো পুকুরটায় কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, বৃষ্টির জল, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পড়ছিল, তো বানিয়ে ভিডিও করেছিলাম। তো তখন দেখেছিলে পুকুরটায় প্রচুর পানা হয়েছিল। তো আজকে ঈদের দিনেই আজকে এটা পানাটা পরিষ্কার করা হলো। যেহেতু লোক পাওয়া যাচ্ছিল না, ওই জন্যে পানাটা পরিষ্কার করা হয়েছিল না। আজকে এটাকে পরিষ্কার করা হলো এবং পুকুরে মাছ চাষ করা হয়েছিল, মাছগুলো আবার ঠিকঠাকভাবে অক্সিজেন নিতে পারবে, সেই জন্যই পানাগুলোকে পরিষ্কার করা হলো। কিভাবে পানা পরিষ্কার হয় সেটাই আমি দেখালাম। এর আগে কিভাবে করছিল সেটা আমি আর তুলি না, লাস্টের দিকটাই আমি দেখালাম তুলে যে কীভাবে পানাটা পরিষ্কার হয়, কীভাবে পুকুর থেকে পানাটাকে তোলা হয়। এরপরে এটাকে ছেঁকে ছেঁকে তুলে নেবে, তুলে এক সাইডে ফেলে দেবে। দেখো, এ দেখো ছাঁকছে, ছেঁকে এভাবে সাইডে পানাগুলোকে ফেলে দিচ্ছে। যেহেতু বাড়িতে এতদিন থাকা হয়েছিল না, ওই জন্যে এগুলো পরিষ্কার করা হয়েছিল না। এখন ঈদের টাইমে আসা হয়েছে, এসে এটা পরিষ্কার করা হলো। তো আমি আস্তে আস্তে বলছি এই কারণে আমার দাঁতে ব্যথা এখনও কাটে না, ওই জন্য আস্তে আস্তে বলছি।